বিয়ের পর থেকে বারবার এই ভুলটাই করে যাচ্ছি, এই আবাইল্লা কাম আর করতাম না।
একটা ফটো তুলো
লজ্জা উপায় আবার, ও বাবা
বাবা, দেখি ফুটলা বাটলে ফুলতে ফুলতে জীবনটা শেষ। আরে ফুটলা উঠতে কিতা দিতাম? ও এটা পোলট্রি, এটা গিলা বেল যা, এটা কি এডিও কক আর কি। আমার না চামড়া সহকারে ভালো লাগে, চামড়া সহকারে মুরগি রান্না, দেশি মুরগিটি চামড়া সহকারে কি ভালো লাগে। বাইরে বাইরে প্রচুর বৃষ্টি, আজকে খিচুড়ি মাংস হবে একদম জাকা নাকা।
আমরা পারবো।
বাইরে যে প্রচুর বৃষ্টি, আজকাল আবার লাগাম করতাম না, একবার বড় হাঁড়ি বসায় দিছি। আমার প্রায় দিনই দেখা যায় কি, মানে যেদিনই খিচুড়ি মানে ঝুলা খিচুড়িটা রান্না করি সেদিনই হাঁড়ি পাল্টাইতে হয়, সেজন্য আজকে একদম বড় হাঁড়ি নিয়ে নিলাম। একদম মাংস দিয়ে বৃষ্টিমুখর দিনে জমে যাবে। এই মিটাটার জন্য মাংস বসিয়ে দিলাম। এদিকে ফেনা এসে বসছে, মুগ ডাল আর মুসুর ডালটাও দিয়ে দিলাম। ওই যা সিদ্ধ হতে থাক, আমি মাংসের জন্য সবকিছু রেডি করতে থাকি। না দিয়া একদম ঘুটানাটা করে দিতেছে। বাঙালির বৃষ্টি মানেই আবেগময় একটা খিচুড়ি, সেটা হোক যেরকমই একদম হযবরল। কি তুমি কোথায় উঠে বসেছো? এটা কি বসার জায়গা? হ্যাঁ, মানে কি সোফার কাবার টাবার কি অবস্থা? কি হয়েছে আবার? কুচু কুচু কি? ও বাবা, এ লালা, ওই লজ্জা উপায় আবার, ও বাবা।
তেল হচ্ছে এদিকে আমি মাংসের জন্য বসিয়ে দিলাম, মানে খিচুড়ি করবো তো সেজন্য একটু পাঁচ মশলা দিয়ে দিলাম। ও বাবা, পেঁয়াজও দিয়ে দিলাম, শুকনো মরিচও দিয়ে দিলাম। ভাজা হতে থাক। চাল প্রায় সিদ্ধ, আমি হলুদটা দিয়ে দিলাম। এই অবস্থায় আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ একসাথে গুলে নিয়েছি। ভালো করে কষিয়ে নিব আর কি। ভালোভাবেই কষানো হয়ে গেছে। আদা রসুনের পেস্ট না দিয়ে আমি মাংস মশলা কষাই নিছি। দেখো ভিডিও করতে গেলে কি হয়।
ভাগ্যেশ মাংসটাকে দেই, তারপরও এখন কষিয়ে নিলেই হয়ে যাবে আর কি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগি, হাত পা কলিজা গিলা মাথা সব কিছু ব্যাস কষিয়ে নিলে এটার সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। করে লেছি
তেজপাতা, শুকনা মরিচ, জিরা সম্বার দিছো না?
দিয়ে সম্বাদ দিচ্ছি একটু ফাঁস মশলা আরো সামনে একটা ফটো তুলো। বাবলু টাবলু আর খায় না, খিচুড়ি যারা খায় না বাপ।
নাহলে ভালো লাগতো না। জি।
খিচুড়ির গন্ধে পুরো বাসা একদম মৌ মৌ হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে চুলার জালটা অফ করে দিব। ফাইনালি হয়ে গেল আমার মজাদার চিকেন খিচুড়ি। তার সাথে এদিকে যে খাবে না তার জন্য ছিল এই মাংসটা রেখেছিলাম একটু তুলে, এমিটোটোর মাংস। গুটানাটা স্পেশাল খিচুড়ি ভাতের চালে হেভি মজার। লেবু শসা ছিল না, লেবু শসা নিয়ে নিলাম। একদমই ভালো লাগে না খিচুড়ি খেতে। ফাইনালি বৃষ্টির দিনের আয়োজন, পাঁপড় ভাজা, মাংস খিচুড়ি, সাথে এটা আর আছে লেবু সালাদ। আজকের আমার আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কে খিচুড়ি করেছো আজকে সেটাও জানাবে।